আমায় বড় ক্ষুধা লেগেছে নলে গো, ক্ষুধার নলে তো জলে।
আমি এত রাতে কোথায় পাবো ভাত গো, শুনো বলি ওহে প্রাণনাথ।
নমস্কার, আমি কার্তিক কর্মকার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Kartik Karmakar YouTube channel. তো দিন দিন শিল্পীর খোঁজ করতে করতে আজকে চলে এসেছি কুশপুতল গ্রামে। কুশপুতল গ্রামে আমাদের বিখ্যাত ছ এবং মনসা নাটকের ওস্তাদ গোবর্ধন গোপ, ওনার বাড়ির সামনে চলে এসেছি। যে মনসা নাটকের দলটি হচ্ছে নবযুবক মনোরঞ্জন সহ মহিলা সম্প্রদায় মনসা নাটক পার্টি। মনসা নাটক পার্টি, এই মনসা নাটক পার্টিটাই জেন্টস এবং মহিলার ক্যারেক্টার মহিলা এবং জেন্টসের ক্যারেক্টার জেন্টস করে। এই দলের যদি কোনো বন্ধুরা যদি বুকিং করার থাকে, জেন্টস মহিলা মনসা নাটকের দল, মানে মনসা নাটক মানে মনসা নাটক অনেক পালাই থাকে, হ্যাঁ অনেক পালা থাকে, কেউ কোন জায়গায় করে। তো এই পালাটা হচ্ছে চাঁদ রাজা আর মনসার যে, হ্যাঁ চাঁদ রাজা আর মনসার বিবাদ, মানে বেহুলা লক্ষিন্দরের পুরা কাহিনী আছে।
মনসার বিবাদ।
তো মোবাইল নম্বর আছে 8757236447। তো এই দলের ম্যানেজারের নাম্বার। গল্পটা মহিলার ক্যারেক্টার মহিলা, জেন্টসের ক্যারেক্টার জেন্টস। তো আজ যে দিদিকে পাইছি বর্তমানে এখন ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা মনে হয় অতদূর নাই বলবো, তবে এখন এক কথায় উড়িষ্যা গেছিলে, বাহ দিদি, ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা কাঁপাচ্ছে এখন, মানে মনসা নাটকে বেহুলার রোল করে।
না গেছি আমরা উড়িষ্যা।
তো আগে একটা ছোট লেখান গান বলিলি, তারপরে দিদির কাছে যাব। উদাস দুপুর বেলা সখী মিলব কি একলা নদীর ঘাটে গো, দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুর বেলা সখী মিলবে কি একলা নদীর ঘাটে গো, দেখতে তোমার মন চাইছে। তুমি আসবে কি একলা গো, দেখতে তোমায় মন চাইছে। তো আসুন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। অনেক কিছু জিনিস আজকে যে দিদিকে পেয়েছি, এই মনসা নাটকের বিখ্যাত বর্তমানে বলবো ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা বেহুলা রোল করছে, একটা দলে নয় অনেক দলে। তো আসুন দিদির সাথে। দিদি নমস্কার।
নমস্কার,
দিদি একটু নামটা সবার সামনে বলুন।
আমার নাম মিষ্টু কর্মকার।
মিষ্টু কর্মকার, বাড়ি
বাড়ি আমি থাকি ঝাড়খণ্ড, ধানবাদে।
ধানবাদে। অ্যাকচুয়ালি মানে বাপের বাড়ি কোথায়, শ্বশুর বাড়ি কোথায়?
মানে পুরুলিয়ায় বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি কাতরা ধানবাদ।
পুরুলিয়ায় বাপের বাড়ি, ধানবাদে। বাহ, তাহলে বুঝতে পারলেন দিদি মনোরঞ্জনে মত্ত এখনো পর্যন্ত কালচার সংস্কৃতিকে দিদি এখনো পর্যন্ত মানে কালচার সংস্কৃতিতে জড়িত আছেন। আর দিদির বাড়ি হচ্ছে পুরুলিয়াতে, আর দিদির শ্বশুর বাড়ি হচ্ছে ধানবাদে। তো আসুন দিদির কাছে দু কথা। দিদি এই লাইনটা, এই মনসা নাটক কিংবা আরো কি কি ইয়ে করে, শুধু মনসা নাটকই করেছেন না আরো নানা রকম যাত্রাও করেছেন?
না, যাত্রাও করি নানা রকম, মনসা মঙ্গলও করি, ছৌ নৃত্যও করি।
ছৌ নৃত্যও করেছেন? বাহ, ছৌ নৃত্য মানে কোন দলে করেছেন একটু আমাকে প্রকাশিত।
আমি ওই সিলি দিকে করেছি, টাকি সিলিতে করেছি।
কোন দিকে? এই সিলি দিকে না আমাদের?
সিলি। নরেন মাহাতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ নরেন চন্দ্র মাহাতো, কুশপুতল গ্রামে। আচ্ছা, নরেন্দ্র দলও মানে নাচ করেছেন।
হ্যাঁ
তাহলে মনসা নাটক আবার আদার্স অন্য আরো যাত্রা টাত্রা সবকিছুই করেন।
হ্যাঁ,
এটা কতদিন থেকে এই লাইনে জড়িত আছেন?
আমি 12 বছর।
12 বছর বয়স থেকে?
না না, যখন আমার বড় ছেলেটা 1.5 বছরের তখন থেকে, আমার বিয়ের পরে
মানে আজ থেকে আপনার, আজ থেকে 12 বছর আগের থেকে আপনি জড়িত আছেন।
12 বছর হইল। হুম হুম
তাহলে আজ হচ্ছে, আজ 7 তারিখ, আজ আগস্টের 7 তারিখ 2024, আজ আগস্টের 7 তারিখ 2024।
7 তারিখ। হ্যাঁ।
দিদি আজের থেকে পেছন দিকে 12 বছর
হুম।
উঠাও নাই, পেছন দিকে 12 বছর বয়স থেকে দিদি এই কাজ করে আসছেন। তো এইখানে কার সাথে যোগাযোগ আপনার?
এই বটুদা, তারপরে এই বুদ্ধেশ্বর দা,
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এরা ফোন করে আমাদেরকে, আমরা আসি তিনজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনজনই আছেন।
হুম।
আপনারা কি তিনজনই থাকেন না আরো বেশি কেউ থাকেন?
না না, আমরা তিনজনে থাকি।
তিনজনই থাকেন।
হুম।
তো তিনজনই মানে আপনি বেহুলার রোল করেন।
হ্যাঁ।
আর আপনার হাজবেন্ডের কোনো অসুবিধে এই যে এখানে সেখানে যাত্রা করে বলছি কিচ্ছু নেই?
না না না।
বাহ, দাদাকে অশেষ অশেষ ধন্যবাদ এই কালচার সংস্কৃতিতে জড়িত হয়ে থাকার জন্য। হ্যাঁ, তো দেখুন একটা ভালো শিল্পী থাকলে না মানুষের ওইখানে 80,000 দর্শক আছে।
হুম হুম।
তো একটা ভালো শিল্পী থাকলে মানে কিছু একটা মুখের সেরকম জিনিস খুঁজে আর কি। তো বেহুলার কিছু একটা সেরকম গান।
ঘাটে কে আছো মা, আমি না জানি, কেমন লাগিল মাগো পায়ের ছিটা পানি।
খুব সুন্দর গান। মানে আচ্ছা দিদি, এই যে মনসা নাটকটা, মনসা নাটকের যত কিছু গান দেখুন, বেহুলার রোল করছেন, মানে প্রথম থেকে বেহুলা যখন থেকে মানে ঢুকে তারপর শেষ পর্যন্ত বেহুলার এক এক গানেই থাকে।
হুম। হ্যাঁ
আপনার কি যত গান আছে সব মুখস্থ আছে?
হ্যাঁ।
আপনারা তো খাতা দেখে করেন নাই?
না।
বাহ, মানে পুরা মনসা মঙ্গল আপনি ডুবিয়ে আছেন।
হুম।
আমি একটা গান বলে দেবো, আমার সঙ্গে আপনি গাইবেন?
হ্যাঁ বলুন।
আমায় বড় ক্ষুধা লেগেছে নলে গো, ক্ষুধার নলে তো নু জলে।
আমি এত রাতে কোথায় পাবো ভাত গো, শুনো বলি ওহে প্রাণনাথ।
মানে এই যে দুজনের মানে তর্ক বিতর্ক হচ্ছে না, মানে যাই হোক খুব সুন্দর লাগছে। এবং উপযুক্ত একটা শিল্পী যখন পাওয়া যায় না, তখন মনের কথা সেরকম সেরকম জিনিস ভাসে আসে আর কি।
হুম
তো যাই হোক, তাহলে এখন বর্তমানে ধানবাদেই থাকেন।
হুম।
তাহলে ধানবাদ থেকে এই যে এই ভটুদা আজকে ডাকিছে, মানে ভটুদার প্রোগ্রাম, মানে ভটুদার যথায় যথায় প্রোগ্রাম থাকে আপনাকে প্রত্যেক জায়গায় যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ
তো মোটামুটি এই সংক্রান্তি থেকে, মানে এই ভাদর সংক্রান্তি থেকে ওই ডাক সংক্রান্তি পর্যন্ত চলে।
পর্যন্ত চলে। হ্যাঁ।
হ্যাঁ, তারপরে নানা রকম প্রোগ্রাম মনে হয় হয়। আর তো বাকি সিজনটা কি করেন?
তারপরে ওই সরস্বতী পূজায়, দুর্গা পূজায় যাত্রা।
বাহ, হ্যাঁ, দুর্গাপূজায় তো অনেক যাত্রা হয়, সরস্বতী পূজাতেও অনেক যাত্রা হয়।
হুম হুম। কালী পূজা, সরস্বতী পূজা আর দুর্গা পূজা, এগুলো যাত্রা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে পরের সিজনটাই তখন ছৌ নাচ। মানে ওই শ্রাবণ মাসে শুধু বাড়িতে থাকা হয়।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। শ্রাবণ মাসে, হ্যাঁ শ্রাবণ মাসটা তো ধান লাগালেই তো নাই পার,
না, আমাদের চাষ নাই।
চাষ তো নাই।
না
হ্যাঁ, ধান আর যে আপনার ধানবাদে যে ম্যারেজ হয়েছে ওইখানেও চাষ নাই ওনাদের তো, ওনাদের টাউনশিপ, ওখানে তো সেরকম জিনিস কিছু না, সব কোয়ার্টারে।
না না। হুম। না, সব কোয়ার্টার।
হ্যাঁ, তো যাই হোক, মানে এই ইয়ে করেই জীবনযাপন চলছে আর কি, হ্যাঁ, ফুর্তি করে জীবন।
হুম।
তো দিদি একটা মাঝে কথা আমার ভাসে আইলো, আর মাঝে মানে এই যে আপনার যে এই কালচার সংস্কৃতিতে আসার, আচ্ছা আপনার বাড়িটা তো পশ্চিমবাংলায়, হ্যাঁ, এই শিল্পীদেরকে তো অনেক কিছু ভাতা দেয় পশ্চিমবাংলায়, আপনি কি শিল্পী ভাতা পান?
না।
কেন? আপনারা তো সেই কালচার সংস্কৃতিতে যুক্ত আছেন।
করে নাই তো, বলছে ঝাড়খণ্ডের সব।
না, আপনার যখন ম্যারেজ নাই হয়েছিল তখন তো আপনার পুরুলিয়ায় তো সবকিছু হতেছিল তো?
হইতেছিল, তখন আমি শিখিনি, তখন আমার মা করতো।
আচ্ছা আচ্ছা, এই একটা একটা জিনিস মানে মাঝে ভাসে আইলো আর কি, আপনার শিক্ষাটা কোথা থেকে? আপনার শিক্ষাগুরু কি কে? আপনার আপনার মা?
মা।
আপনার মাও কি আগে পুরো যাত্রা করতেন?
আমার মা অনেক দিন থেকে, যখন আমরা হয় নাই তখন থেকে আমার মা শিল্পী।
আচ্ছা, মানে অনেক দিন থেকেই, মানে আপনাদের
অনেক দিন থেকে। আমার বাবা একজন শিল্পী ছিল, তবলার মাস্টার, গায়ক, সব রকম ছিল।
হ্যাঁ, হুম হুম
আমার বাবাই শিক্ষা দিয়েছে আমার মাকে, আর আমার মা শিক্ষা দিয়েছে আমাকে।
হুম হুম, বাহ, আপনার মাও মানে এই আপনার সাথে মনসা নাটকে যুক্ত থাকে?
হ্যাঁ, আমার মা সনকার রোল করে আমার সঙ্গে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সনকার রোল করে। বাহ, তাহলে আপনার শিক্ষাগুরুটা হচ্ছে আপনার মাই।
মা, হ্যাঁ।
আপনার মা বাবা দুজনেই আছেন এখনো?
না না, বাবা নাই, মা আছে।
বাবা নাইকে মা আছে।
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, তাহলে আপনার মা এখনো পর্যন্ত আপনাকে সাথ দিয়ে আসে।
হ্যাঁ, যেখানে যায় মা ছাড়া যায় না, মাও যায় আমার সঙ্গে, দিদি যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার দিদিও আছে।
দিদিকে, হ্যাঁ দিদিকে।
তাহলে আপনার শিক্ষাগুরুটা হচ্ছে তাহলে আপনার মাই। আর এক দুটা গান দিদি, দর্শক আছেন, মানে সেই একটা ভালো শিল্পী থাকলে দুনিয়া ভরে তখন কমেন্ট করবে যে একটা ভালো যদি গায়িকা সামনে থাকে তাহলে যদি গান যেমন নেই পাই না তখন কমেন্টের শেষ নাই। সেরকম কিছু দুঃখের গান নাই, যেমন ফুর্তির এই গান সেরকম।
চল সই সানে যাব ওই পুকুরের জলে, স্নান করিব সাঁতার দেব আমরা সকলে গো, আমরা সকলে। আমরা মানে স্নানের ঘাটে যাচ্ছি তখন এই গান।
হ্যাঁ।
আমার হাতে তেলের বাটি, কাকেতে কলসি, যে ঘাটে পিছল মাটি। আমার হাতে তেলের বাটি, কাকেতে কলসি, যে ঘাটে পিছল মাটি। আমি পিছলে পড়িলাম, কলসি ভাঙিলাম ভাঙিলাম হাতের চুড়ি, আমার হাতে তেলের বাটি, কাকেতে কলসি, যে ঘাটে পিছলো মাটি।
দিদি, আপনার বাবার নামটা আইলো নাই কিন্তু।
আমার বাবার নাম গৌতম কর্মকার।
গৌতম কর্মকার। মায়ের নাম?
মমতা কর্মকার।
বাহ, মমতা পশ্চিমবাংলার সেরা। আমার মেয়ের নামটা মমতা। আমার একটা মেয়ে আছে বুঝলেন, মমতা, মেয়ের নামও মমতা। আর ছোট্ট এখানে একটা আমার লাতিও হয়ে গেছে, এখন আমি দাদু হয়ে গেছি। তো যাই হোক, দিদির সাথে আজকে বসে অনেক কিছুই জিনিস জানতে পারা গেল। আর বর্তমানে এই মনসা নাটক যে আর এই দলের ওস্তাদ হচ্ছে বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী এবং মনসা নাটক শিল্পী ওস্তাদ গোবর্ধন গোপ। ভিডিওটা বেশি বড় করবো না, আর এখানেই সমাপ্ত করছি। আর দিদিদের আজকে অনেক কিছুই ইয়ে হবে, এই আপনাদের রিহার্সাল হবে, টোটাল জিনিস তুলে ধরবো। হ্যাঁ, অনেক কিছু কথোপকথন হবে, সেই কথোপকথনও তুলে ধরবো। আর এখন এই পর্যন্তই, পরের ভিডিও নিয়ে আসবো। নমস্কার।
নমস্কার।